আপনাদের জন্য সুখবর, যারা আরবি ড্রামার ভিডিও দেখেন তারা খুব কম দামে জিনিসগুলো পাচ্ছেন। চলে আসেন তাহলে সারপ্রাইজ ইন্টারন্যাশনালে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আরো একবার স্বাগত জানাচ্ছি রামগঞ্জ সারপ্রাইজ ইন্টারন্যাশনালে। আপনারা এখানে আসলে যে জিনিসগুলো পাবেন সেগুলো আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা অবশ্যই খেয়াল করবেন, আপনাদের নিত্য প্রয়োজনীয় কিছু খেলার সামগ্রী আপনার পেছনে রয়েছে, যেমন ফুটবল থেকে শুরু করে ক্রেস্ট, তারপরে হচ্ছে আবার ট্রফি, খেলার জন্য বুট, এই যে প্রচুর পরিমাণে ব্যাট, বল, স্ট্যাম্প এবং খেলার প্রয়োজনীয় সকল সকল ধরনের জিনিসপত্র। যেমন আপনারা যদি নাম লেখাতে চান জার্সিতে, সেই জার্সিগুলো আছে, ভালো মানের কিছু জার্সি, ভালো মানের কিছু ব্যাট, আমাদের নিত্য প্রয়োজনীয় সকল জিনিস আপনারা অবশ্যই এই দোকানে পাবেন। এই দোকানটি হচ্ছে একদম থানা রোডের। আপনারা এটাতে আসতে হলে প্রথমেই রামগঞ্জ থানার একদম পাশেই চলে আসবেন, জনতা ইউনিটি টাওয়ারের নিচতলায় রয়েছে আমাদের। তার পাশাপাশি আমাদের এই দোকানটি পরিচালনা করছেন মোহাম্মদ সাংবাদিক ফারুক ভাই। আপনারা ফারুক ভাইকে অবশ্যই চিনেন। আমি আশা রাখি ফারুক ভাই, আপনি ছোট্ট করে বলবেন আপনার অনুভূতিটা কি, আপনার দোকানের এই সৌন্দর্য অনুভূতিটা আপনার কি?
আসলে দোকানের সৌন্দর্য চেয়ে বড় সৌন্দর্য হচ্ছে যদি দোকানে যে যারা ক্রেতা তাদের চাহিদার অনুযায়ী যে আমরা যে স্পোর্টসের বিভিন্ন নিত্য নতুন আইটেম, যে খেলার যে প্রতিনিয়ত, যে আমি ছোটবেলা থেকে আসলে খেলাধুলার সাথে জড়িত রয়েছি, সেই সাথে আপনারা জানেন যে খুব রিসেন্ট টাইমে যে উপজেলা প্রশাসন গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে, সেখানে আমি এত ভালো সাড়া পেয়েছি রামগঞ্জ উপজেলা প্রশাসন থেকে শুরু করে সকল রাজনৈতিক নেতৃবৃন্দ থেকে শুরু করে যে ক্রীড়ামোদী যারা রয়েছেন তাদের এত আন্তরিকতার কারণে আমরা এই উপজেলা প্রশাসন গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলাটি একেবারে নিরবিচ্ছিন্ন এবং নির্বিঘ্নে আমরা শেষ করেছি এবং একঝাঁক তরুণের সহযোগিতায় আমরা এই টুর্নামেন্টটি সফল করতে পেরেছি। তো এখানে যে ফুটবল, ক্রিকেট এবং খেলার প্রতি ওনাদের যে আন্তরিকতা, সে আন্তরিকতার কারণে কিন্তু আমি নতুনভাবে আমার এই দোকানটি সাজিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন মানে এই ধরনের আইটেম আমি বলবো না যে রামগঞ্জ উপজেলার অন্য কারো কাছে, রামগঞ্জ পৌরসভায় যে সকল ব্যবসা যারা রয়েছেন, হ্যাঁ, তাদের কাছে আরো ডিফারেন্ট কিছু থাকতে পারে। আর আমি একটু মানে
ফারুক ভাই, আমি আপনাকে বলতে চাচ্ছি যে ধরেন আপনার এখানে যে জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি, আমরা সাধারণত রামগঞ্জে অনেকগুলো দোকানে গিয়েছিলাম, কিন্তু আপনার এই জিনিসগুলো সবচেয়ে বেশি ইউনিক। আমরা জানি যে প্রশাসন গোল্ড কাপ যেটা হয়েছিল, সে গোল্ড কাপে যতগুলো পুরস্কার দেওয়া হয়েছিল আপনার দোকান থেকে নেওয়া হয়েছিল, যেগুলো সবচেয়ে বেশি ইউনিক ছিল আর সবার পছন্দনীয় ছিল। আমি আশা রাখি ক্রেতাদের চাহিদা অনুযায়ী আপনি আরো কিছু প্রোডাক্ট আপনি আপনাদের দোকানে আপনাদের এখানে উঠাবেন, আমরা সেটা চাইবো। সবার কথা চিন্তা করে, সকল প্লেয়ার খেলাধুলা যারা করে সবার কথা চিন্তা করে আপনি ভালো কিছু আরো প্রমোট করবেন, এটা আমরা চাইবো।
আসলে আমার তো খুব ইচ্ছা যে এই দোকানটা আরো এখন যে স্পেস রয়েছে, যে আরো বিশাল স্পেসে আমি আরো বিশাল পরিধি নিয়ে আমি এই ব্যবসা চালু করি। এখন এই যে আইটেমগুলো রয়েছে সেই আইটেমের পাশাপাশি আপনারা দেখছেন আমার পাশে আরেকটা আমার নিজস্ব একটা দোকান, পাশে দোকান রয়েছে, সেটা হলো জার্সি।
হ্যাঁ, দোকানটা যদি একটু দেখান, পাশের দোকানটা একটু দেখান, যেখানে জার্সি এবং
এখানে ক্রিকেট ব্যাট থেকে শুরু করে এখানে সব ধরনের জার্সি রয়েছে, সব ধরনের জার্সি।
ভাই এটা মনে হয় প্রিন্ট করার মেশিন, এখানে জার্সি প্রিন্ট করা হয়।
হ্যাঁ হ্যাঁ, জার্সি প্রিন্ট করা হয়। আমরা ক্রেস্ট ক্রেস্টের যে কোনো ধরনের ক্রেস্ট আমরা নিজেরাই এখানে প্রিন্ট করে থাকি।
ফারুক ভাই, আপনার কাছে আরেকটা আবদার থাকবে, সেটা হচ্ছে যদি আমার আরবি ড্রামার, আমার অনেক ফ্রেন্ড আছে যারা আরবি ড্রামার ভিডিও দেখে, আমি আশা রাখছি আরবি ড্রামার যারা ভিডিও দেখে আমার ফ্যান ফলোয়াররা যদি আপনার দোকানে আসে অবশ্যই আপনি সেটা পাইকারি দামে রাখবেন, এটা কথা দেন সবাইকে।
আমি এই কথা দিতে পারি যে আরবি ডামার কথা বললেই পাইকারি দাম না, অনেক সময় দেখা গেছে আমার কিনা দাম থেকেও কিছুটা কম হলেও তারা নিতে পারে। এটা
আপনাদের জন্য সুখবর, যারা আরবি ড্রামার ভিডিও দেখেন তারা খুব কম দামে জিনিসগুলো পাচ্ছেন। চলে আসেন তাহলে সারপ্রাইজ ইন্টারন্যাশনালে, তাই তো?
নতুন করে আমরা এবার ফুটবল বুট তুলেছি, বাচ্চা থেকে শুরু করে সব বয়সীদের জন্য ফুটবল বুট রয়েছে, পাশাপাশি অনেক ইউনিক আইটেম রয়েছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন। তা আমি
আচ্ছা ফারুক ভাই, আপনার দোকানে আসতে হলে আমাদেরকে কোন জায়গায় এবং আপনার দোকানের যে নাম্বারটা রয়েছে, আপনার মানে রোড এবং আপনার দোকানে আসতে হলে কিভাবে আসতে হবে আমাদেরকে যদি একটু?
দোকানে আসার সময় মানে সহজ, একেবারে সহজ মাধ্যম হচ্ছে সেটা হলো রামগঞ্জ থানার সামনে এসে যদি যে কাউকে বলে যে জনতা ইউনিটি টাওয়ারে যাব, জনতা ইউনিটি টাওয়ারে আসার পরে সারপ্রাইজ স্পোর্টস একমাত্র খেলার দোকান। পাশাপাশি আমারও আলাদা একটা পরিচয় রয়েছে, সেটা হলো সাংবাদিক ফারুকের দোকান বললে সবাই দেখিয়ে দেয়। তো আমি বলবো যারা নতুন, যারা আজকের এই ভিডিওটা দেখে আমাদের যে কোনো খেলার সামগ্রী কিনতে চান, তা আপনারা আসবেন সারপ্রাইজ স্পোর্টস রামগঞ্জ জনতা ইউনিটি টাওয়ারের দক্ষিণ গেটে ঢুকলেই হাতের বাম পাশে রয়েছে আমার দুইটি দোকান, সারপ্রাইজ ইন্টারন্যাশনালের একটি প্রতিষ্ঠান সারপ্রাইজ স্পোর্টস। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।